romycin 500 কি এবং কিসের জন্য সেবন করা হয়? romycin 500 হলো একটি অ্যান্টিবায়োটিক যা প্রাপ্তবয়স্ক এবং শিশুদের শ্বাসযন্ত্রের ট্র্যাক্ট, কান, নাক, গলা, ফুসফুস, ত্বক এবং চোখের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। কারা romycin 500 সেবন করতে পারবেন এবং কারা কারা সেবন করতে পারবেন না? লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে romycin 500 ব্যবহার করা উচিত।
romycin 500-এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে romycin 500 ব্যবহার করা উচিত। romycin 500-এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে।
অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। romycin 500 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। শিশুর মধ্যে ডায়রিয়া বা ফুসকুড়ি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। romycin 500 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। romycin 500-এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। আপনি যদি romycin 500 নিতে ভুলে যান, romycin 500-এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান, আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান, ডোজ দ্বিগুণ করবেন না। কিভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণ গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। romycin 500 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। কিছু পরামর্শ দেওয়া হলো romycin 500 কীভাবে সেবন করবেন। কুইক টিপস: কোনো ডোজ এড়িয়ে যাবেন না, ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ ফিরে আসার সম্ভাবনা থাকে এবং চিকিৎসা করা কঠিন হতে পারে। এটি খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে নিন। romycin 500 2 ঘন্টা আগে বা পরে অ্যান্টাসিড খাবেন না। ডায়রিয়া একটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ করা না হয়, আপনি যদি আপনার মলে রক্ত পান, তবে আপনার ডাক্তারকে জানান। romycin 500 নেওয়া বন্ধ করুন এবং এটি গ্রহণ করার সময় আপনার যদি চুলকানি, মুখ, গলা বা জিহ্বা ফুলে যায়, শ্বাসযন্ত্র নিতে সমস্যা হয়, তবে অবিলম্বে ডাক্তারকে জানান।
এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার যদি অ্যালার্জি বা হৃদরোগের কোনো পূর্ব ইতিহাস থাকে তবে আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধটি ব্যবহার করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।